নমস্কার, জানা অজানা খবরে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সিদ্ধার্থ। এই মুহূর্তের বিগ ব্রেকিং, তলিয়ে গেল ভাঙ্গার পারের হারং নদীর বাঁশের সাঁকো। সরকারি খরচে নির্মিত এই সেতুটি তলিয়ে গেল আজ সকালে। ওভারলোডেড লরি পারাপারে হারং নদীর সেতু ভেঙে পড়ার পর সরকারি খরচে এখানে বাঁশের সেতু নির্মাণ করা হয়েছিল, কিন্তু সেতুটি নির্মাণের পর থেকেই নানা প্রশ্ন উত্থাপিত হয়েছিল, কতদিন টিকে থাকবে এই বাঁশের সেতু? শেষ পর্যন্ত সেই আশঙ্কাই সত্য হলো। আজ সকাল পাঁচটায় এই সেতু তলিয়ে যায় নদীর স্রোতে। আবারও দুর্ভোগে পড়লেন এলাকার শত শত জনগণ। সরকারি প্রতিশ্রুতি অনুযায়ী এখানে বেইলি সেতু কবে নির্মাণ হয়ে এ নিয়েও রয়েছে মানুষের মধ্যে সংশয়, কেননা এখন পর্যন্ত ওই বেইলি সেতু নির্মাণের কোনো সামগ্রী এখানে এসে পৌঁছয়নি।
এক হাতর বেশ সম্ভব বাজি আর বাজি।